আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? একটা গল্প, মানে কথার প্রসঙ্গে কথা, আপনারা একটু কান দিয়ে শুনবেন আর একটু মনোযোগ দিবেন কথার মধ্যে, কথা আমি সত্য বলি কিনা। একটা লোক কাউকে সম্মান করে না, সবাইকে অসম্মানজনকভাবে কিছু কথাবার্তা বলে। এই কথাবার্তা মনে করেন অনেকজনে শুনতে শুনতে হঠাৎ একদিন একটা লোক বলল যে, শোন, তুই যে এসব ধরনের কথাবার্তা বলিস আর তুই নিজেকে অনেক বড় মনে করিস, আসলেই তুই বহুত খারাপ লোক। তখন বলল, কেন, আমি খারাপ হলাম কেন? তখন ওই লোকটা বলল যে, তুই উল্টাপাল্টা কথাবার্তা বলিস, এই জন্যে বললাম। শোন, যে লোক খারাপ কথা বলে ওই লোকটাকে বলল, শোন, বাপের উপরেও বাপ থাকে, তুই দেখবি? তখন বলল, হ্যাঁ, আমি দেখতে চাই। তখন ওই লোকটাকে নিয়ে যাইতাছে, যাইতে যাইতে মনে করেন তিন রাস্তার মোড়, এই তিন রাস্তার মোড়ের মধ্যে একটা লোক তিন মাথা হয়ে বসে আছে, মানে অতিরিক্ত বয়স্ক মুরব্বী লোক তিন মাথা হয়ে বসে আছে। আর ওই লোকটাকে গিয়ে বলতাছে যে, কাকু, আপনি এই তিন মাথা হয়ে বসে আছেন কেন আর আপনি কাঁদতাছেন কেন? এখন ওই লোকটা, মানে ওই কাকু উত্তরে বলতাছে যে, আমার বাপে আমারে মারছে। তখন যে লোকটা ওই যে উল্টাপাল্টা কথাবার্তা বলে, ওই লোকটা চিন্তা করতাছে যে এর বাপ যদি এই লোকটাকে মারে, এর বয়সের চাইতেও তার বাপের বয়স অবশ্যই বেশি, তাহলে ওই লোকটা আবার কেমন হতে পারে? তখন করছে, কাকু চলেন, আপনার বাপের কাছে যাব। তখন ওই কাকুকে নিয়ে তার বাপের কাছে যাইতাছে। যাওয়ার পরে দেখে যে ওর বাপ ওই যে হাঁটুর উপরে নিয়ে ওই যে আগে বয়স্ক কালে, মানে ওই সময় রশি পাকাইতাছে। এখন বলতাছে যে, দাদু, আপনি আপনার ছেলেকে মারছেন কেন? এখন বলতাছে যে, মারছি কেন শোনো তাহলে, ওর দাদুকে সে গালাগালি করছে। তখন ওই লোকটা মাথায় হাত দিল আর চিন্তা করলো, সর্বনাশ করেছে, বাপের উপরেও বাপ আছে। আসলে কি জানেন, তর্ক বিতর্ক করার মধ্য দিয়ে আসলে কিছু কথা, এটা গল্প হতে পারে, অথচ দেখেন কথাটা বাস্তবেই যে সেরের উপরে সোয়া সের থাকে। কিন্তু তখন চিন্তা ভাবনা করলো যে সর্বনাশ করেছে, ওর দাদাও বাইচা আছে দুনিয়ার বুকে।
তখন ওর দাদার কাছে গিয়ে বলতাছে যে, আপনার সাথে তর্কাতর্কি হয়েছে? কয়, হয়। তখন চিন্তা ভাবনা করলো, আসলে বাস্তব কথা, বাপের উপরে বাপ থাকে। যাই হোক, যাকেই কথাবার্তা বলেন না কেন, সাবধানে কথাবার্তা বলবেন। এই গল্পের মধ্যে আপনার জীবনেও কিছু ঘটতে পারে, বাপের উপরে বাপ থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।